চোর বাটপারের দেশ খুলনা। জাস্ট চোর বাটপারের দেশ খুলনা কেন বললাম এ কথাটা শুনে হয়তো আপনাদের অনেকের মনের ভিতরে প্রশ্ন থাকতে পারে। জাস্ট আসমাউল ভাই, আপনি কিছুদিন আগে খুলনা ভ্রমণ করে আসলেন, তারপরে আবারও বলছেন চোর বাটপারের দেশ খুলনা। রিসেন্টলি আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও শেয়ার করছি। জাস্ট আমি কালকে বাড়ি আসছি জাস্ট খুলনায় থেকে একটা ভিডিও আপলোড দিয়েছি আজকে, যে আপনারা হয়তো দেখছেন ভিডিওটা। আমি মোংলাতে গিয়েছি। জাস্ট মোংলাতে যখন গেছিলাম খুলনা রেল স্টেশন থেকে আমি জাস্ট গেছিলাম হাদিস পার্ক, হাদিস পার্ক থেকে চলে এসেছিলাম দারুল উলুম মাদ্রাসা। জাস্ট দারুল উলুম মাদ্রাসাতে আমি এক রাত ছিলাম। জাস্ট মাদ্রাসাতে থাকার কারণে ওই যে রাত 10টার ভেতরে আমি হচ্ছে ওই মাদ্রাসার ভেতরে প্রবেশ করতে পারি না। জাস্ট 10টার ভেতরে প্রবেশ করতে পারি না, সেটা হচ্ছে আমার নিজের ব্যর্থতার কারণ হচ্ছে আমার ভিডিও আপলোড দেওয়ার জন্য আমি মাদ্রাসার ভেতরে হচ্ছে ভিডিও আপলোড দিতে পারবো না বা মোবাইল চালাতে পারবো না, সেই জন্য আমি রাত 10টা পর্যন্ত ফারাকে ছিলাম। জাস্ট রাত 8টা যখন বাজে সেখন মাদ্রাসার গেটের সামনে থেকে আমি আপনার রেল স্টেশনে, খুলনা রেল স্টেশন পর্যন্ত যখন আসলাম সেখন আমার কাছে ভাড়া নিল 20 টাকা। জাস্ট 9টা বাজে, 9টার সময় যখন আমি আসছি আচ্ছা আপনার খুলনা রেল স্টেশন থেকে আপনার হচ্ছে দারুল উলুম মাদ্রাসাতে, জাস্ট এক রিক্সাওয়ালা মামাকে বললাম, মামা আমি হচ্ছে দারুল উলুম মাদ্রাসাতে যাবো, আমার ওখানে পৌঁছে দেন। জাস্ট সে আমার কাছে 300 টাকা ভাড়া চাইলো, 300 টাকা। জাস্ট কনে 20 টাকার কোথায় 300 টাকা একবার হিসাব করেন। জাস্ট আমি অনেক সিন্ডিকেট করে আছে টাকা পয়সার হিসাব করে এসে আমি তারে 50 টাকা দিলাম, তারপর সে আমার হচ্ছে দারুল উলুম মাদ্রাসাতে পৌঁছে দিল। জাস্ট এটা হচ্ছে এক নাম্বার সিন্ডিকেট, চোর বাটপারের দেশ। আর দ্বিতীয়ত আমি যখন সর্বপ্রথম খুলনাতে যাই তখন হচ্ছে খুলনা রেল স্টেশন থেকে বৈকালি যাবো। জাস্ট একটা রিক্সাওয়ালা মামারে বললাম, মামা আমার হচ্ছে খুলনা বৈকালিতে পৌঁছে দেন। সে আমার কাছে ভাড়া চাইলো 80 টাকা। জাস্ট সেখান থেকে ভাড়া কিন্তু 10 টাকা। আমি কিন্তু কখনোই যাই না বৈকালি, সেই কারণে আমি উঠছি দিয়ে 80 টাকায় ভাড়া দিয়েছি তারে। 80 টাকা ভাড়া দেওয়ার পর আমি ওখান থেকে যখন আছে বৈকালি থেকে ফের রেল স্টেশনে ব্যাক করতেছি, রেল স্টেশনে ব্যাক করার পর আমি এক সিএনজি মামারে বলছি, মামা আমি স্টেশনে যাবো। সিএনজি মামারে বলার পর সে স্টেশনে আমার পৌঁছে দিল, জাস্ট 10 টাকা ভাড়া নিল। আমি বললাম, মামা এখান থেকে ভাড়া কি 80 টাকা না? সে বললো, না মামা এখান থেকে ভাড়া 10 টাকা। তাহলে কয় নাম্বার গেল? 2 নাম্বার সিন্ডিকেট, চোর বাটপাড়ের দেশ খুলনা। 3 নাম্বার সিন্ডিকেট আমি আপনাদের সাথে শেয়ার করি। রিসেন্টলি বাইশ থেকে 23 দিন আগে আমি খুলনাতে গেছিলাম ফের রূপসা সেতু ভ্রমণ করার জন্য। জাস্ট রূপসা সেতু ভ্রমণ করার জন্য আমি যখন গেছিলাম, ওখান থেকে আমি প্রথমে আমাকে ভাড়া চাচ্ছে এক মুরব্বী, সে 120 টাকা। জাস্ট রূপসা সেতুই আমার পৌঁছে দেবে, সে 120 টাকা ভাড়া চাইবে। এক কাঁঠাল ব্যবসায়ীকে আমাকে বললো, বাবা তুমি এক কাজ করো, তুমি ওই অটো ধরে চলে যাও, ওখান থেকে দেখো তোমার কাছে 10 টাকা ভাড়া নেবে। জাস্ট আমি রূপসা পর্যন্ত গেছি, রূপসাতে যাওয়ার পর আমার কাছে 10 টাকা ভাড়া নিল। রূপসা থেকে রূপসা সেতুতে যেতে কিন্তু ফের 15 টাকা ভাড়া। জাস্ট ওখান থেকে আমি হয়তো ভাবছি 10 টাকা ভাড়া নেবে, 10 টাকা কি 15 টাকা ভাড়া নেবে। তারপর আমি ওখান থেকে চলে আসার পর রূপসা থেকে রূপসা সেতু পর্যন্ত যা গেছি আমার কাছে 50 টাকা দাবি করছে, বলছে মামা 50 টাকা ভাড়া। জাস্ট আমি কিন্তু নতুন, আমি কিন্তু কিছুই জানি না, জাস্ট আমি কিন্তু এখন ভিডিও অন করে নাই, যদি ভিডিও অন করতাম তাহলে হয়তো আমার হাতে এমন ব্যবহার করতে পারতাম না। তারপর আমি 50 টাকা ভাড়া দিলাম, আছে রূপসা সেতুটা ঘুরলাম, ঘোরার পর আমি ফের নিচে চলে আসছি। আসার পর আমি এক সিএনজি মামারে বলছি, মামা এক কাজ করেন, আমার কাছে স্টেশন পর্যন্ত পৌঁছে দেন। স্টেশন পর্যন্ত পৌঁছে দেওয়ার পর আমি বলছি ভাই এখান থেকে 50 টাকা, 20 টাকা, 70 টাকা ভাড়া, 60 টাকা ভাড়া, 10 টাকা। আসলাম, আমার কাছে 15 টাকা ভাড়া নিল। বলছি মামা 60 টাকা ভাড়া দিয়ে 15 টাকা ভাড়া নিলে কেন? তিনি বলছেন মামা 15 টাকায় ভাড়া এখান থেকে জাস্ট। তাহলে কয় নাম্বার গেল? 3 নাম্বার আপনার সিন্ডিকেট শিকার। আর 4 নাম্বার সিন্ডিকেট শিকার একদম প্রথম যখন আমি ফার্স্ট টাইম আসছে খুলনাতে যাই আপনার সাইকেল ভ্রমণ করার জন্য, পরীক্ষা দেওয়ার জন্য, ঠিক সেখান থেকে আমি এসে বৈকালি থেকে ফের 5 কিলোমিটার হচ্ছে তফাতে, ওইটার নাম আমার স্মরণ নাই, বৈকালি 1-2 নাক একটা অবস্থায় স্থান বলে আছে, জাস্ট সেখানে গেছি। সেখান থেকে আমার বৈকালি থেকে 10 টাকা ভাড়া, ওখান থেকে আপনার 10 টাকা ভাড়া, 20 টাকা, জাস্ট ওখান থেকে আমার কাছে 170 টাকা ভাড়া নিল। তাহলে কয় টাকা গেল? যাওয়ার সময় 170 টাকা ভাড়া, আসার সময় ওখান থেকে আমি আসছি, আমি বলছি হয়তো 50 টাকা 60 টাকা ভাড়া নেই, জাস্ট আসছি 30 টাকা ভাড়া নিল আমার কাছে সিএনজি মামা। আমি বলছি মামা ভাড়া এমন কেন? বলছে হ্যাঁ মামা এটাই ফিক্সড ভাড়া। আমি মনে মনে ভাবলাম তখন আমি ভাবলাম তাহলে হচ্ছে সিন্ডিকেটের জন্য আপনার দুর্নীতির জন্য সবচেয়ে একটা আকর্ষণীয় পয়েন্ট হচ্ছে খুলনা, যেখানে কেনা রয়েছে সম্পূর্ণ শ্রেণীর মানুষ, চিটার, বাটপার, বদমাইশ, এমনকি চোর, সব কিছুই রয়েছে খুলনাতে। আপনি যাবতীয় যা আছে আপনার প্রয়োজন, আপনি যদি খুলনাতে আসেন সব কিছুই পেয়ে যাবেন খুলনাতে। জাস্ট কিছুদিন আগে আমি মোংলা কমিউটার ট্রেনে করে, এই কিছুদিন আগে বলছি, পরশু দিন আমি আসলে মোংলা কমিউটার ট্রেনে করে আসলে মোংলাতে ভ্রমণ করলাম। ওখানে ভাই কি বলবো, ট্রেনের পজিশনগুলো এমন একটা বেহাল দশা। আমি ট্রেনে করে ভ্রমণ করছি কিনা আছে আপনার গরুর গাড়িতে ভ্রমণ করছি, এটা বোঝার কোনো কারণ নাই। আপনি বুঝতে পারবেন না যে আমি আজকে গরুর গাড়িতে করে ভ্রমণ করছি কি ট্রেনে ভ্রমণ করছি। আমি যদি ট্রেনের ভেতরে বসে থাকেন তাহলে মনে হবে যেন আমি গরুর গাড়িতে করে সেই কাদার মধ্যে ঝুঁকতে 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 যাচ্ছি, জাস্ট গরুর গাড়িতে ফেল নেবেন। এটা হচ্ছে বর্তমান বাংলাদেশের দুর্নীতি এবং ট্রেনের গতি সমন্বয়বিদটা পয়েন্ট। আমি বলতে চাচ্ছি আমার এই মেসেজটা ছিল হচ্ছে আপনার বাংলাদেশে যত আছে আপনার যে লোকাল ট্রেনগুলো আছে, জাস্ট এইসব ট্রেনগুলো যদি আপনি পরিবর্তন করে ভালো ভালো ট্রেন আছে বাংলাদেশের ভিতরে, কিন্তু অনেক ট্রেন পড়ে আছে, জাস্ট তাদের কিন্তু আপনার সঠিকভাবে তাদেরকে ব্যবহার করা হচ্ছে না। সেসব ট্রেনগুলো যদি সঠিকভাবে ব্যবহার করে আমাদের মতন যাত্রী কিন্তু অনেক সুবিধা পাবে, অনেক সুবিধা পাবে।
তাই বলি, আমার ভিডিওটা যারা দেখছেন তারা হয়তো কমেন্টের মাধ্যমে বলবেন ভাই আপনার কি দোষ বা আপনি নতুন। হ্যাঁ, আমি নতুন, আমার মতন তো হাজারো নতুন থাকতে পারে, হাজারো পর্যটক তো স্থানে ভ্রমণ করতে পারে, এক দেশ থেকে এক দেশে আসতে পারে। তাদের সাথেও কি এমন সিন্ডিকেট হবে? তাদের সাথেও কি এমন দুই নাম্বার গিয়ে করবে তারা? আমার প্রশ্ন হচ্ছে এটা, যদি দুই নাম্বারই করে তাহলে তাদের কাছে কি জবাব দেবেন? একটা বিদেশ থেকে আপনার কিছুদিন আগে আসছে, কোরিয়ায় থেকে একটা আমার হচ্ছে ভাই এসেছিল বাংলাদেশ ভ্রমণ করার জন্য। তার হচ্ছে আপনার এই যে বিমানবন্দর রেল স্টেশন থেকে তার হচ্ছে আপনার আইফোনটা ছিনতাই করে নিয়েছিলেন। জাস্ট সে ভিক্ষুকের মতো হাত পাতার পরও তার কাছে আইফোন ফেরত দিইনি। জাস্ট 3 দিনের মাথায় র্যাব বাহিনী হচ্ছে আপনার খোঁজার পর অনেক চেষ্টা করার পর হচ্ছে তার ফোনটা উদ্ধার করে। তাহলে এটাই কি আমাদের বাংলাদেশ? এটাই কি আমাদের স্বাধীন সার্বভৌমত্ব দেশ? এটাই কি আমাদের পর্যটকদের জন্য একটা নির্দিষ্ট স্থান? আপনি একটা হিসাব করে দেখেন তো, বাংলাদেশে যারা বড় বড় ইউটিউবার আছে তারা কিন্তু কেউ বাংলাদেশে থাকছে না। জাস্ট হয়তো আমিও যদি বড় ইউটিউবার হতে পারি ইনশাল্লাহ, আমিও কিন্তু বাংলাদেশ থাকবো না। এটা কিন্তু প্রত্যেকটা ইউটিউবারের একটা স্বপ্ন। বাংলাদেশে ভ্রমণ করে কোনো শান্তি নাই ভাই। আপনি যদি একটা হোটেলে যান আপনার 300 টাকা ভাড়া 700 টাকা বসে থাকবেন। এটাই হচ্ছে বাংলাদেশ, এটাই হচ্ছে বাংলাদেশের দুর্নীতি। এসব দুর্নীতি যদি বাংলাদেশ থেকে না রুখতে পারে দেশ কখনোই উন্নত হবে না। জাস্ট আমার পক্ষ থেকে এটাই ছিল জাস্ট।